স্যার
কোনটা?
ওই যে
আমরা এখন রথ টানতে যাচ্ছি, দেখো।
আমার মা আমার মা আমার সাথে কথা বলছে।
চ, এতক্ষণ একটা রথের দেখা পেয়েছি।
ওরে বাবা, খুব সুন্দর।
হুম, চ,
আর মা লাগাতে আসছেন
এই যে আর একটা রথ, চলো চ চ চ চ।
এনার্জি লস হয়ে যাচ্ছে এবার।
তো রথের দেখা করতে করতে আমরা তো না পিছিয়ে গেছি,
লস হয়ে গেছে আমার রথ আর দেখতে যাচ্ছি না, আমরা মাথা দেখতে যাচ্ছি।
পিছিয়ে গেছি। ও আমরা এতটা পুরো ঘুরে এদিক দিয়ে এলাম, আগের বারে যে রাস্তা দিয়ে গেছিল সেই রাস্তা দিয়ে ঘুরে এলাম। চ চ চ চ চ।
বাবা আবার টানবে না?
না, ও এতটা ঘুরে এসছে না, আর যাবে না। চলো। কি হলো? আরে আমরা তো লেট করে ফেলেছি, কতটা হাঁটলাম কিন্তু যেতে পারলাম না। ঠিক আছে চলো, সামনে চলো, সামনে আসো। চ সামনে চলে যা, এবার সামনে যা।
দাঁড়া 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 দাঁড়া, ঢুকিয়ে দিক ঢুকিয়ে দিক, তারপর আবার দেখবি, তারপর আবার।
বাবু কই? চ আয় বাবা, এখানে আয়, আয় বাবু, ওখানে দাঁড়া তো, ছবি তুলে দেবো।
ওর মন খারাপ হয়ে গেছে।
হ্যাঁ।
জায়গা পাই দিয়ে দাও,
আর চেয়ার কিছু নিলে ভালো হতো, আমি বারবার
দাও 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 দাও,
কষ্ট হচ্ছে, বসতে কষ্ট হচ্ছে। না না, আরো দুটো তিনটে আরো কটা চেয়ার নিলেই ভালো হতো, তিরিশটা চেয়ার হলে। জয় বলো, জয়। অনেক কথা বলতে পারে। হে বাবা, বাবু জল খেয়েছিস?
মা
হুম বলো,
হ্যাঁ, জল জল দিতে হবে, জলকে পাইনি।
সেদিনকে সেদিনকে সেই
না না, আমার নিজেরই খারাপ লাগছে। হ্যাঁ,
কার সাত বছরের বয়স?
ওই তো দেখো না খাচ্ছে,
আরে ওপরে সব খোলা আছে, কেউ
সাদা রঙের ড্রেস পরা পাতা ফুল।
এই যে এখানে
খাও না দেবুদা, একটু পেট ভরে খাও না তুমি। লালুদা বলছে তো।
বাবু তাকা।
এই দাঁড়াও, দাঁড়াও, এসো, এসো, কি এসো। এখন আছে তো। লালজিমা কোথায় গেল? ওই তো, ওই তো, এখন আছো তো? কিছু বলবার নেই তো? না না, রাখার জায়গা নেই, এখানেই এখানেই প্রত্যেক দিন দুবেলা পুজো করে দেবে ঠাকুর মশাই। হ্যাঁ,
এই যে সব বেরো রথ বেরোচ্ছে গেল দিকে,
তাহলেই
এই তো এইমাত্র কত খারাপ গেল,
ভালো হলো তো, এখানে পুজো করে দেবে। আমি আলাদা করে পয়সা দিয়ে দেবো বলেছো ঠাকুর মশাইকে। হ্যাঁ,
এই দিক দিয়ে গেল ঘোড়া সমেত, ঘোড়ার গাড়ি,
আমি আলাদা করে পয়সা দিয়ে দেবো, বলার কিছু দরকার নেই।
ঘোড়ার গাড়ি করে গেল।
দাঁড়া,
ওরা ঘোড়ার গাড়ি দেখতে যাচ্ছে।
হ্যাঁ
কারা ঘোড়া গাড়ি কোথায় দেখবে?
যাবে?
হ্যাঁ,
আরে বাবা সাতটায় অফিস থেকে বেরোবে, বেরিয়ে দাঁড়া, বেরিয়ে মামা বাড়ি মানে শ্বশুর বাড়ি যাবে, ওইখানে বড় নাতির রথ নিয়ে আসবে। এবার কখন আসবে না আসবে, যখন আসবে দেবো, না তো খেয়ে আমি বাড়িতে যেতে পারবো না, খেয়ে গ্লাস নিয়ে যাবো।
আমার বাড়িতে আছে, আসলে পরে আমাকে বলবেন, আমি দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ,
ভালো লিখেছি।
সেনাপতি
না, আমি অত করে বললাম কালকে রাত্রিরেও ফোন
মা তুমি
আমাকে ফোন করেছে,
করেছি।
খেলবে?
আমি তোমাকে বলবো কিন্তু খুঁজেই পাচ্ছি না।
দাঁড়া, তুমি দাঁড়া, এখানে দাঁড়া, একটা আগে সেলফি নিয়ে আগে।
জোরে জোরে খেলবে?
কথা বলেছি বৌমা।
তো এখন আমরা চলে এসেছি রথ টেনে। তো খুব তো এই যে বাড়িতে চলে এসেছি, ফোনে এখন চার্জ দিয়ে বাকিটুকু তোমাদের সাথে শেয়ার করছি। তো খুবই ভালো লেগেছে রথটা, এত সুন্দর লাইটিং করেছিল। আর আমরা যখন গেছি আমাদের একটু লেট হয়ে গেছিলো, তুমি কিন্তু তারপর অনেকটা হাঁটলাম, হাঁটার পর রথ টানতেও পেরেছি, রথের দড়িও ধরতে পেরেছি। আর সব মিলিয়ে ভীষণ ভালো একটা মানে অনেকজন লোক এসেছিলো, মানে পরিচিত লোকজন তো ছিল, অনেকজন লোকজন এসেছিল, রথ টানা হলো, ভীষণ আনন্দ হলো। আর আসার পথে হচ্ছে কাকু আমাদের প্যাকেট দিয়েছে, আর প্যাকেটটা এখন আমরা খুলিনি কি আছে। তো আগের বছরে লুচি ছিল, আলুর দম ছিল, তার সাথে মিষ্টি ছিল, মানে লাড্ডু ছিল, হ্যাঁ, আর ছিল মানে এইগুলো ছিল। আর আমাদের ঢোকার সাথে সাথেই আমরা পেলাম তোমার কি বলে নিমকি, তার সাথে একটা করে লাড্ডু, তো এইগুলো ছিল, জল ছিল, এগুলো আমরা টিফিনে পেয়েছি, রথটা টেনে আসার পরেই পেয়েছি। আর তারপরে এখন আবার প্যাকেট আসার সময় দিয়েছেন ওনারা, তো ওই প্যাকেটটা এখনও খুলিনি, তো দাঁড়াও তোমাদের দেখাচ্ছি প্যাকেটে কি আছে। তো এইটা হচ্ছে আমাদের জগন জয় জগন্নাথ দেব, ওনার প্রসাদ হিসেবে এটা আমরা মানে খাবো। তো খুবই ভালো লাগছে। আর মানে রথটা এত সুন্দর সাজানো হয়েছে, মানে তো আমি বারবার ওটাই বলতে ইচ্ছা করছে, ভীষণ ভালো লাগছে। আর যেহেতু রাত্রিবেলা রথটা বেরিয়েছে আর এত সুন্দর লাইটিং হয়েছে যে রথটা যেখান দিয়ে যাচ্ছে সবাই তাকিয়ে তাকিয়ে দেখছে। হ্যাঁ, আর অনেকজন ছিল, বাচ্চা ছিল, বড়রা ছিল, আমার মেয়েও ছিল, রথের একদম সামনের দিকটাই ছিল, আর আমিও ধরছি, কিন্তু হাজব্যান্ড তো অফিসে গেছে, থাকতে পারেনি, তো আমি আর আমার মেয়ে আপাতত গেছি। তো আবার দেখা হবে উল্টো রথে, তো আবার নেক্সট রথ আছে যখন তখন দেখা হবে। তো এটা তো সোজা রথ, সোজা রথে আমরা রথটাকে টানা হয়ে গেছে, আর নেক্সট উল্টো রথে আবার আমরা রথটা টানবো, তখনকার অভিজ্ঞতা আবার শেয়ার করব। তো আজকে আবার তোমাদের সবাইকে বলছি শুভ রথযাত্রার প্রীতি ও শুভেচ্ছা জানাই। ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। নিত্য নতুন তোমাদেরকে আমি বিভিন্ন রকম ভিডিও পোস্ট করি, আশা করি তোমাদের ভালো লাগে। যদি ভালো না লাগে তাহলে তো কিছু করার নেই বন্ধুরা, চেষ্টা করি ভালো করার জন্য। আর সব মিলিয়ে চলছে একরকমভাবে। আর তোমাদের সাপোর্ট আমার ভীষণভাবে দরকার, তোমরা সাপোর্টে আছো বলেই আমি এক না একটা সাবস্ক্রাইবার থেকে আস্তে আস্তে কিন্তু আমার ছ হাজার সাবস্ক্রাইবার পূরণ হতে যাচ্ছে, সবটাই তোমার জন্য, তোমাদের জন্য। আর ভিউ মানে ভিউজের কথা যদি বলি তাহলে তো অনেকই আছে, তার জন্য মানে মন থেকে তোমাদেরকে thank you, thank you, অসংখ্য ধন্যবাদ। তো চলো তোমাদের দেখাই, প্যাকেটটা খুলি। তো এবার আমরা জগন্নাথ দেবের প্রসাদ খাবো।
ফাইনালি তো ফাইনালি এখন আর কি চলে এসেছে গিফটটা, মানে তো গিফট মানে সরি মানে গিফট না মানে প্রসাদ।
গিফট
তো ফাইনালি এখন ঘরে চলে এসেছি। ঘরে আসার পর আমি রথটা টেনেছিলাম, রথ টানার পরে একটুখানি মানে প্রসাদ দিল। প্রসাদটা হচ্ছে একটা লাড্ডু, লাল কালারের একটা লাড্ডু।
না, এই প্রসাদটা তুমি দেখে, ও ওই ওখানে আমরা খেয়েছি যেটা লাড্ডু আর নিমকি।
হ্যাঁ, ওখানে ওখানে একটা লাড্ডু আর নিমকি, নিমকি তো।
হ্যাঁ, আর হ্যাঁ নিমকি। আর এখন আসার সময় এই প্যাকেটগুলো আমরা পেয়েছি, মানে যে কাকুর বাড়িতে রথটা টেনেছি তো সেই কাকুর বাড়ির থেকে এইটা প্রসাদ হিসেবে দেওয়া হয়েছে, এই দুটো প্যাকেট।
আর এখন আসার সময় এই প্যাকেটগুলো দুটো পেয়েছি, ওখান থেকে ফাইনালি পেয়েছি।
তো চলো দেখি প্যাকেটটায় কি আছে।
এই প্যাকেটটাকে প্রথমে স্টার্ট করি,
হ্যাঁ খোলো না।
দুটো গার্ডার করে দেয়, চারটে চারটে একটা করে গার্ডার। আর আমি এখানে রেখে ফাইনালি
হুম, ওপরে না, নিচে রাখো, নিচে রাখো, পড়ে যাবে।
ঠিক আছে।
হ্যাঁ
আচ্ছা, তাহলে হচ্ছে ওয়ান টু থ্রি স্টার্ট। এটা লাড্ডুটা ভাঙেনি, গোটা আছে বলো।
হুম হুম লাড্ডু, তারপরে হাতটা সরাও দেখি।
লুচি,
লাড্ডু, লুচি, ওটা কচুরি, কচুরি, অমৃতি, লাড্ডু, আর এটাতে আছে আলুর দম।
কচুরি, এটা একটা আমৃতি লাড্ডু, আর এখানে আছে আলুর দম। এটা তো হয়ে গেল কাজ
তো হ্যাঁ, এটা তো সেমই আছে।
আছে কিনা দেখি, কে জানে।
হ্যাঁ, সে প্যাকেট প্যাকেট করলে যা একটা প্যাকেটে থাকবে সে অন্য প্যাকেটেও তাই থাকবে। হুম, ওরম উল্টো করলে ভেঙে যাবে।
না না, এটা
হুম, এটা তো এই যে
এটা তো এই যে এটার লাড্ডুটা অনেকটাই মানে ভেঙে গেছে।
হ্যাঁ একটু ভেঙে গেছে, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের জগন্নাথ দেবের প্রসাদ পেয়ে গেছি।
আলুর দম এখনই খেতে ইচ্ছা করছে।
তো হুম, খাবে তো। তো চলো এখন খাওয়া যাক। আর এটা আজকে রথযাত্রার জন্য সবাইকে প্রীতি আর শুভেচ্ছা বলে দাও।
তোমাদের রথযাত্রার জন্য সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। তোমরা কারা কারা রথ টেনেছো তোমরা আমাকে ভিডিও করে জানিও।
হুম
আর একটা ছবি তুলে যারা তোমরা কোথা থেকে তোমরা দেখছো তারা একটু লিখে দিও।
হুম আর অবশ্যই ভিডিও ভালো লাগলে কিন্তু
লাইক শেয়ার কমেন্ট করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে, অল বাটনে ক্লিক করতে হবে, পাশে থাকতে হবে, সব নোটিফিকেশন তোমাদের কাছে চলে যাবে। বাবা ঘুমিয়ে পড়ি
কিন্তু নোটিফিকেশান চলে যাবে, কিন্তু লুচি আলুর দম তো আর যাবে না, ওটা আমাদের পেটেই চলে যাবে।
না, দেবে না, দিতে পারবো না, না দিতে পারবো না।
ওটা লুচি আলুর দম হচ্ছে ওর পেটে যাবে, আমার পেটে যাবে।
আর বাবা বাবা
আর
আর কারো পেটে দিতে হবে, কারণ এই ধরো আমি খেলাম, ওর পেটে চলে যাবে, ওর পেট থেকে এসার পেটে চলে যাবে, এসার পেট থেকে পিয়াসার পেটে যাবে, পিয়াসার পেট থেকে অলিভিয়া,
তো চলো বাবা, থাক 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 থাক। তো চলো আজকে তো চলো আজকে তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।
অলিভিয়া থেকে অর্পিতা, অর্পিতা থেকে
দেখা হবে নেক্সট ভিডিওয়। তো রথের আরও ভিডিও আসবে, তোমরা নিশ্চয়ই দেখবে। আর এটা তো সোজা রথ ছিল, উল্টো রথেও আবারও দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওয়।
অবশ্যই কিন্তু লাইক শেয়ার করবে
তো চলো দেখা হবে।
অবশ্যই কিন্তু, না না অবশ্যই কিন্তু লাইক শেয়ারটা করবে, না।
কিন্তু রেগে যাবো আমি।
নাহলে আমরা মোটিভেট হই না, আমাদেরকে একটু উৎসাহ তোমাদেরকেই দিতে হবে। তো চলো আজকের জন্য tata, bye bye.
Like share comment subscribe করো, আর বাটন ক্লিক করে পাশে থাকবে সবকে নোটিফিকেশন তো নিয়ে। আরেকবার বললাম দুবার, যাতে মনে থাকে কথাটা, ঠিক আছে? মনে থাকে যেন, দিকে যায় মাথায়।
আমাকে আমাকে আর আমাকে আর বলতে হয় না, ওই এখন সুন্দর করে বলে দেয়।
আমি আমার মুখস্থ জল, জলের মধ্যে ভেসে যায় আমার কথা।
চলো চলো টাটা।
টাটা।